আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পথ যারা চলে তারা পথিক, পথ আছে দুটোই ভুল আর সঠিক। কেউ বা চলে পায়ে হেঁটে সেই পথ, কেউ বা আবার চালায় বাহারি রথ। আমরা শুধু দেখে দেখে পথ চলি, পথের প্যাচালি, পথের প্যাচালি, পথের প্যাচালি নয় বিভূতির পথের পাঁচালি, পথের প্যাচালি এ তো শুধু পথের প্যাচালি, পথের প্যাচালি একটু মিঠে পথের প্যাচালি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পথের প্যাঁচালী। পথে পথে ঘুরতে ঘুরতে শহরের কোলাহলযুক্ত পরিবেশ পেরিয়ে আজ আমরা হাজির হয়েছি ঢাকা চিড়িয়াখানায় অরণ্যের স্নিগ্ধতা উপভোগ করার জন্য। প্রকৃতিতে যে কত বিচিত্র রকমের প্রাণী রয়েছে তা এই চিড়িয়াখানায় না এলে কিন্তু একেবারেই বোঝা যায় না। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষজন আসেন এই সমস্ত পশু পাখি দেখবার আশায়। চলুন কথা বলা যাক এই সমস্ত মানুষদের সাথে। চিড়িয়াখানায় কেন আসছেন?
চিড়িয়াখানা দেখতে।
চিড়িয়াখানা দেখতে? না চিড়িয়াখানার সাথে যে চিড়িয়াখানা যে
পশু পাখি দেখতে।
অনেক ধরনের পশু পাখি দেখতে।
শুক্রবার হিসাবে দোকানপাট বন্ধ হিসাবে দেখার জন্য আসছি।
চিড়িয়াখানা আসছে জীব জানোয়ার এবং পশু পাখি দেখার জন্য।
ক্যামেরা নিয়ে এসেছি ছবি তোলার জন্য।
আচ্ছা, ছবি আচ্ছা আচ্ছা, ছবি তুলেছেন।
তুলেছি।
আচ্ছা, আপনার কাছে আপনার সবচেয়ে প্রিয় প্রাণী কোনটি?
Royal Bengal tiger.
Royal Bengal tiger কেন?
আসলে এটা অনেক শক্তিশালী এই জন্য আর কি।
আপনার সবচেয়ে প্রিয় প্রাণী কোনটি?
ময়ূর।
কেন?
ময়ূরের পেখমটা বেশি ভালো লাগে, ওর সাজসজ্জা ভালো লাগে।
আমার সবচেয়ে প্রিয় প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার।
কেন?
কেন এটা সবচেয়ে প্রাণীদের মধ্যে সবচেয়ে জাতীয় প্রাণী, প্রাণীদের মধ্যে সবচেয়ে জাতীয় প্রাণী, তাই।
আচ্ছা,
হরিণ সবচেয়ে আমার প্রিয় প্রাণী হরিণ।
কেন?
এত জানা নেই আমার।
প্রিয় জিনিস, প্রিয় আপনার প্রাণী আপনার জানা নেই কেন প্রিয়?
আমি যা ঘুরে ঘুরে দেখলাম এর মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগারটা খুব ভালো লাগছে আমার কাছে।
আমার পছন্দের প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার এবং হরিণ।
হরিণ কেন? এই দুটো কেন পছন্দ?
রয়্যাল বেঙ্গল টাইগার এটা আমাদের জাতীয় পশু, সেই হিসাবে আর মানে যেহেতু এই প্রাণীটা আপনার বিলুপ্তির পথে, পথে পথে, আর মানে হরিণের প্রতি আমার একটা সফট কর্নার, কারণ হলো হরিণ তো খুব অসহায়, খুব এবং খুব চালাক, এই হিসাবে আর
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আমার সবচেয়ে আমার দেশি টাইগারটাই ভালো লাগে।
টাইগার ভালো লাগে কেন?
আমাদের দেশি প্রাণী তাই সেই হিসাবে।
আচ্ছা, আর কোন প্রাণী আপনার সবচেয়ে বেশি অপছন্দের?
সবচেয়ে সাপ অপছন্দ।
কেন?
ওই সাপ মানুষকে মারি ফেলে, কামড় দিলে বাঁচে না।
তো রয়্যাল বেঙ্গল টাইগারও তো কামড় দিলে বাঁচে না।
সবাইকে কামড়ায় না।
আচ্ছা, সাপ সবাইকে কামড়ায়, রয়্যাল বেঙ্গল টাইগার সবাইকে কামড়ায় না।
ওটা যার ভয় পায় তাকে তো কামড়াবে না।
আচ্ছা আঙ্কেল, আপনাকে একটা ছোট প্রশ্ন করবো, সেটা হলো যে কোন প্রাণী আপনার সবচেয়ে বেশি অপছন্দের?
বানর।
বানর কেন?
বেশি লাফালাফি করে, বানরের মতো ভেংচি কাটে, এই জন্য পছন্দ।
বানর তো বানরের মতোই ভেংচি কাটবে, অপছন্দের কি? মানে লাফালাফি বেশি করে বলে ভালো লাগে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না লাফালাফি যারা করে তাদেরকে আপনি পছন্দ করেন?
জি জি।
এই মনে করেন কুকুর, বিড়াল।
কুকুর বিড়াল কেন এগুলো অপছন্দ কেন?
এগুলি তো মানুষের সমাজে চলে না, বুঝলেন না।
আচ্ছা, কুকুরের সমাজে আর বিড়ালের সমাজে চলে, তাই না?
কি কয় কি কয় কি কয়? ওই যে শকুন।
শকুন, আচ্ছা কেন?
দেখতে বিশ্রী লাগে।
খচ্চর। খচ্চর।
খচ্চর কেন?
দেখতে কুৎসিত জাতীয়
এই জন্য।
সাপ।
কেন?
এটা আমি খুব ভয় পাই।
শিয়াল।
কেন?
সে মানুষের ক্ষতি করে, যারা কৃষক, যারা গরিব মানুষ, ওদের মুরগি চুরি করে খায়।
ভুল কইলাম নাকি? শিয়াল তো মুরগি পাইলেই খায়, বড় লোক কি আর গরিব কি?
আমার সবচেয়ে অপছন্দ বানর।
কেন?
বানর বেশি লাফালাফি করে, অথচ ওইটা মানে বেসকি বুসকি বেসকি বুসকি বেসকি বুসকি দেয় এই বিদায় আর কি।
প্রত্যেকটি প্রাণীরই বেশ কিছু বিশেষত্ব রয়েছে, যেমন জিরাফের লম্বা গলা, গন্ডারের মোটা চামড়া। এগুলোর পিছে রয়েছে বেশ কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ তাদের এ সম্পর্কে ধারণাটা কি, চলুন এবার সেটাই শোনা যাক। আচ্ছা, আপনাকে একটা ছোট প্রশ্ন করব, সেটা হলো যে আমরা তো জানি জিরাফের গলা খুব লম্বা, তো জিরাফের গলা লম্বা হয় কেন?
তা তো বলতে পারি না।
বলতে পারবেন না আপনি? আচ্ছা, আপনি পারবেন? জিরাফের, হ্যাঁ,
এটা হয়তো জন্মগতভাবে এরকম আল্লাহ দিয়ে দিছে এটা।
আচ্ছা আচ্ছা,
আপনার মতো কথা বলার সুবিধার জন্য, আপনার মতো কথা বলার সুবিধার জন্য।
জিরাফের গলা লম্বা হয় কারণ হইলো ওদের একটা পশু, আল্লাহর একটা সৃষ্টি একটা, এই জন্যে জিরাফের গলা বড় হয় জাতে। হ্যাঁ, ওদের জাতের ভিতরে যে।
আচ্ছা আচ্ছা, এই কারণে আপনার মনে হয় জিরাফের গলা লম্বা। আচ্ছা,
কারণ জিরাফের লম্বা না হলে ভালো লাগবে না, তার জন্য লম্বা।
এই প্রশ্ন আমার জানা নেই ভাই।
এটা তো প্রশ্ন না, আপনার উত্তরটা জানতে হবে। উত্তরটা জানা আচ্ছা, ওনার উত্তরটা জানা নেই।
উত্তরটা আমার জানা নেই।
জিরাফ হইলো গাছের ইয়া খায়, এই ডালপালা খায়, তো এই জন্য গলা যদি ছোট হইতো তাহলে ডালপালা খাইতে পারতো না, উঁচু উঁচু গাছের ডালপালা খাওয়ার জন্য ওর গলা লম্বা হয়।
বাহ। আচ্ছা ম্যাডাম, আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করব, সেটা হলো আমরা জানি যে গন্ডারের চামড়া খুব মোটা হয়, তো গন্ডারের চামড়া মোটা হয় কেন, আপনার কি মনে হয়?
গন্ডারের চামড়া মোটা হয় কেন? হয়তো এখানে অন্য কোনো ব্যাপার আছে।
কি ব্যাপার আছে?
যে যেভাবে তৈরি হচ্ছে, জেনেটিক কত ব্যাপার থাকতে পারে,
এই কারণেই মনে হয় গন্ডার চামড়া মোটা আছে।
আমার মনে হয় গন্ডার বেশি বেশি খায়, পানিতে থাকে, এই কারণে বেশি বেশি মোটা মোটা হয়।
বেশি বেশি মোটা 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 হয়, ঠিক আছে।
যে মোটা হয়।
তা তো আমরা বলতে পারবো কি গন্ডার ছাড়া মোটা হয় কেন?
তারা বলতে পারবে।
এরা গন্ডার যারা লালিত পালিত করে, যারা পশু শিক্ষক আছে, যারা পশু দেখশন করে, তারাই বলতে পারবে এটা।
তারাই,
হ্যাঁ, তারাই বলতে পারবে এটা। আমাদের তো এ ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই।
গন্ডার হয়তো গাছের সাথে ঘেঁষাঘেঁষি করে বেশি, যার জন্য হয়তো মোটা না হলে হয়তো অসুবিধা হয়তো, এই জন্য হয়তো করতে পারে।
আমরা জানি বাঘের গায়ে ডোরা কাটা দাগ থাকে, তো বাঘের গায়ে ডোরা কাটা দাগ কেন থাকে, আপনার কি মনে হয়?
বাঘের গায়ে ডোরা কাটা দাগ, এটা বাঘ বলেই বাঘের গায়ে ডোরা কাটা দাগ থাকে।
এটা তার একটা চিহ্ন। জি।
মানে কি চিহ্ন?
এটা তার মানে চিহ্ন,
মানে বাঘের বাঘত্ব চিহ্ন নাকি?
জি জি।
এটা তো এটা সৃষ্টি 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 বৈশিষ্ট্য, এবং ওই সৃষ্টি বৈশিষ্ট্য অনুসারে বিজ্ঞানীরা তাকে শ্রেণীবিন্যাস করেছে।
সেটা তো আমি বলতে পারবো না।
আমাদের বাংলাদেশে যে রয়্যাল টাইগারগুলো দেখছি আমরা, সেগুলো বিলুপ্তির পথে প্রায়। কিন্তু এগুলো চিড়িয়াখানা ছাড়াও যারা স্বয়ংসম্পন্ন ব্যক্তি, অর্থবিত্ত ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান, এগুলো অগ্রসর হয়ে যদি আমাদের বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগারকে বিশ্ববিখ্যাত করা যায়, সেভাবে সংরক্ষিত করা যায়, সেদিকে লক্ষ্য দেওয়া একান্ত উচিত।
বাঘের গায়ে যে কারণেই ডোরা কাটা থাকুক না কেন, বাঘের খাঁচার সামনে দাঁড়িয়ে এর কারণ জিজ্ঞেস করবার মতো লোকের সংখ্যা কিন্তু খুবই কম। সে যাকে নিজেকে প্রাণী বিজ্ঞানী হিসেবে জাহির করার কোনো খায়েশই আমার নেই। চলুন তার যে কাজটা আমি ভালো পারি সেটাই করি। করা যাক কিছু আজগুবি প্রশ্ন। ধরুন আপনি একটি মহা অন্যায় কাজ করে ফেলেছেন, শাস্তিস্বরূপ আপনাকে এক মাসের জন্য মানুষ থেকে অন্য একটি প্রাণীতে রূপান্তরিত করা হবে। কি প্রাণী হইতে চাবেন আপনি?
আমি টাইগার হতে চাই।
টাইগার হতে চান কেন?
টাইগার হলে মানে সব প্রাণী আমাকে কিছু, অন্য অন্য প্রাণী আমাকে ধরতে পারবে না, সবাই আমাকে ভয় পাবে।
আচ্ছা দেখেন, মানুষ মাত্র তো ভুল হয়, তাই না? আচ্ছা, এর সংশোধন করার জন্য একটা কিছু।
আচ্ছা,
এই তো। তবে আমি প্রাণী হতে চাই না, তবে আমি একটা ভালো মানুষ হতে চাই।
মানুষ হতে চান, ভালো মানুষ হতে চান। আচ্ছা,
আমি বানর হব।
কেন?
আমি গাছে গাছে লাফায় উঠে বেড়াবো।
আচ্ছা,
মজা হবে খুব, মানুষকে আনন্দ দেব, আমাকে বাদাম টাদাম দিলে খাবো, এইটুকু। জি।
আমি মানুষ হিসাবে কোনো প্রাণী হতে চাই না, কারণ মানুষ তো পৃথিবীর শ্রেষ্ঠ জীব। মানুষ থেকে কি জন্য পশু হতে যাবে? আর চেয়ে অন্য কোনো আইনের ব্যবস্থা যা আছে যেটা শাস্তি হবে, এটাই আমার পক্ষে ঠিক। হ্যাঁ।
সিংহ, সিংহ, সিংহ।
কেন?
সিংহ বনের রাজা।
আচ্ছা, আপনিও বনের রাজা হতে চাচ্ছেন।
এজন্য জি।
সাথে আমার খাইমানা, সাথে আমার খাইমানা। অবশ্যই রয়্যাল বেঙ্গল টাইগার, যাতে আমাকে দেখে মানুষরা ভয় পায় এবং পরবর্তীতে আমাকে করতে না পারে।
আমি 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 ময়ূর হতে চাই।
ময়ূর হতে চান কেন?
ময়ূর থাকলে এবং আশেপাশে এবং গার্ডেনে বেড়াতে পারবো, এবং সবাই আমাদেরকে এই রূপে দেখবে।
এটা আপনার ভালো লাগবে,
ভালো লাগবে, খুব আনন্দ লাগবে।
পাখি।
কেন?
কারণ পাখি ডানা মেলে দেশ থেকে অন্য দেশে পালিয়ে যাবে, ঘুরে বেড়াতে পারবে, তার জন্য।
আমি যখন চিলদেরকে দেখি যে আকাশের উপর দিয়ে দুটো পাখা মেলে আর কি যাচ্ছে, তখন সম্পূর্ণ কিছু দেখতে পারে এবং ওদেরকে উঠতে হয় না। প্রথমত উঠতে হয়, কিন্তু উপরে গিয়ে আর উঠতে হয় না, পাখা দুটো মেলে দিলেই হয় এবং সম্পূর্ণ খুব ভালোভাবে দেখে আর কি। এরকম আমার খুব ভালো লাগে, এই জন্য আমি ওই প্রাণী মানে চিল হতে চাই।
আমরা জানি অ্যানিম্যাল ইনস্টিংক্ট বলে একটা কথা আছে, মানুষের মধ্যে একটা পশু প্রবৃত্তি থাকে। কেউ রেগে গেলে মানে বাঘের মতো হিংস্র হয়ে যায়, কেউ মানে খুশি হলে বানরের মতো লাফায়। তো আপনার কি মনে হয়, মানে আপনার মধ্যে অ্যানিম্যাল কোন অ্যানিম্যালের ইনস্টিংক্টটা আছে, মানে কোন প্রাণীর প্রবৃত্তিটা আছে?
আমার মধ্যে?
হ্যাঁ।
আমার মধ্যে মানুষ।
মানুষ ছাড়া?
মানুষ ছাড়া বাদর।
আমার মধ্যে বাদর জাতীয় এনিমেলটা আছে।
আচ্ছা আচ্ছা, তাই কেন, মানে কিভাবে মনে করেন?
আমি মানে কি বলে, মানে মাঝে মাঝে এই দুষ্টামি করি, তারপরে বানর মানে আমার স্বভাবে কিছুটা বানর জাতীয় আছে। তারপরে
মানে বানরের মতো আপনি খুশিতে লাফালাফি করেন এরকম?
হ্যাঁ।
হ্যাঁ, খুশিতে লাফান বানরের মতো?
হ্যাঁ।
আচ্ছা,
এটা আপনি জানেন, আপনি আমাদের স্কুলে যান, আমাদের স্কুলে সব খুব বিষয় ভালো শিক্ষা দেয়, আপনি আমাদের স্কুলে যান।
আচ্ছা।
আপনি তো ছোট মানুষ না, বয়স তো কম না আপনার, আপনি তো জানার কথা এটা কেমন। আর আমি তো ছোট মানুষ, আমি তো জানি না, এটা আমার থেকে ভালো আপনারই জানার কথা এটা কেন।
আচ্ছা, উনি এখনো অনেক ছোট মানুষ। দুধ খেয়ে এসছেন বাসায়?
না।
ময়ূর হলে ভালো হচ্ছে।
আপনার কি মনে হয় আমাকে দেখে?
আপনাকে দেখে তো আমি কিছু বলতে পারছি না, আপনার মধ্যে কি পশু প্রবৃত্তিটা আছে সেটা জানতে চাচ্ছি।
কিছুই নেই।
আমার রেগি মানুষটা মনে করেন ম্যাক্সিমাম সিংহের মতো আমাদের রাগটা বেশি করা থাকে।
আমি যখন রেগে যাই তখন আমার কিন্তু হুঁশ থাকে না, আমি কিছু একটা ঘটনা ঘটা চাই, তখন হয় কিছু ভেঙে ফেলি বা কিছু একটা করি তখন।
তো কোন পশুর সাথে আপনি মিল পান আপনার নিজেকে?
এটা অবশ্য খুঁজে দেখা দরকার।
তো এখন খুঁজে পাননি?
না।
চিড়িয়াখানা দেখেন, খুঁজে পেয়ে যাবেন।
আমার মনে হয় আমি শিয়ালের সাথে খুঁজে পাই আর কি আমার মিলটা।
আচ্ছা, কেন?
কারণ কেন, আমি যেখানে বেড়াই বা যেখানে আমি একটা অফিসে চাকরি করি সেখানে আমাকে লোকজন বলে আমি নাকি খুব দ্রুত।
আচ্ছা।
আমাকে কেউ নাকি সহজে ধরতে পারে না, আমাকে ধরতে হলে নাকি মানে কিছু লাগাই নিতে হয় হাতের সঙ্গে, এই জন্য আর কি আমাকে শিয়ালের মতো মনে হয়।
আচ্ছা, সবাই আপনাকে শিয়াল বলে?
সবাই আমাদেরকে বলে এটা আর কি। মানে শিয়াল বলে না, মানে শিয়ালের সাথে তুলনা করে যে খুব দ্রুত।
যার জন্য আসলাম সেই আসামি বানর কিন্তু নেই। বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে উনি জামিন নিয়ে আপাতত চিড়িয়াখানার বাইরেই অবস্থান করছেন। ধরনের প্রশ্ন আর বেশিক্ষণ করলে এরা আমাকেই চিড়িয়া ভেবে যে কোনো একটা খাঁচায় ঢুকিয়ে দেবে। তার চেয়ে আসুন একটু খেলা করি। জি দর্শক মণ্ডলী, এবার শুরু হচ্ছে পথের প্যাঁচালি গেমস। দর্শক মণ্ডলী, শুরু করতে যাচ্ছি আমাদের আজকের পথের প্যাঁচালি গেমস। প্রত্যেকবারের মতো আমাদের আজকের প্যাঁচালি গেমসও কিন্তু একটু ভিন্ন রকম। ছোটবেলায় আমরা সবাই কম বেশি হামাগুড়ি দিয়েছি, কিন্তু বড় হয়ে কাউকে আপনি হামাগুড়ি দিতে দেখেছেন? আজ দেখবেন। আমাদের আজকের পথের প্যাঁচালি গেমস হচ্ছে হামাগুড়ি গেমস। এখানে দেখতে পাচ্ছেন আমরা 7 জন পার্টিসিপেন্টসকে পেয়েছি, 7 জন প্রতিযোগী রয়েছে আমাদের। এদেরকে যে জিনিসটি করতে হবে, আপনাদের যে জিনিসটি করতে হবে সেটি হলো আপনারা হামাগুড়ি দিয়ে ওখানে একটি মানববন্ধন রয়েছে, ওই মানববন্ধনটাকে যে আগে ছুঁতে পারবেন সে হবেন আমাদের আজকের পথের প্যাঁচালি গেমসের বিজয়ী। তবে হ্যাঁ, একটা কথা, আপনাদেরকে হামাগুড়ি দিতে হবে। কেউ যদি হামাগুড়ি দিতে দিতে দাঁড়িয়ে পড়েন সে কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। তাহলে আমরা শুরু করতে পারি আমাদের আজকের পথের প্যাঁচালি গেমস। একটি চমৎকার হামাগুড়ির প্রতিযোগিতা আমরা দেখলাম। আমাদের আজকের পথের প্যাঁচালি হামাগুড়ি গেমসের বিজয়ী, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিনুর রহমান।
মোহাম্মদ মোহাম্মদ শাহিনুর রহমান, ইনি হচ্ছেন আমাদের আজকের পথের প্যাঁচালি গেমসের বিজয়ী।
শাহিনুর রহমান।
আচ্ছা ভাই, ছোটবেলায় তো হামাগুড়ি দিয়েছেন, বড় হয়ে দিতে কিরকম লাগলো?
হ্যাঁ, বড় হয়ে দিতে অনেক কষ্ট লাগলো ভাই।
আচ্ছা,
তবে কষ্ট লাগলেও কষ্টের ভিতরে আমি আনন্দ খুঁজে পেয়েছি।
আনন্দ খুঁজে পেয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, ওনার অনেক কষ্ট হয়েছে হামাগুড়ি দিতে বড় হয়ে, কিন্তু কষ্টের ভিতরে উনি আনন্দ খুঁজে পেয়েছেন, আর তাতেই আমাদের আনন্দ। আমাদের আজকের পথের প্যাঁচালি গেমসের বিজয়ের জন্য রয়েছে পথের প্যাঁচালির তরফ থেকে এই সামান্য উপহার। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
চান্সে গিফটের টাকাটা মাইরা দিলাম আর কি।
খেলাধুলা শেষে একটু বিরতি না নিলে কেমন হয় দর্শক মণ্ডলী? আপনারা নিন একটি ছোট্ট বিরতি, আর আমি এই ফাঁকে এখানকার অধিবাসীদের সাথে আরেকটু পরিচিত হয়ে নিই। Have a short break. আসলে বড় কিছুর সামনে দাঁড়ালে নিজের ক্ষুদ্রত্বটাকে উপলব্ধি করা যায়। এই যে ধরুন আমরা হর হামেশাই মশা মাছি মারছি, কিন্তু হাতির মতো এত বিশাল প্রাণীর সামনে দাঁড়ালে নিজেকেই কেমন জানি মশা মশা মনে হয়। সে যাকগে, চলুন কথা না বাড়িয়ে শোনা যাক কথার বিবর্তন। আপনাকে আমি একটা বাক্য বলবো, সে বাক্যটা প্রথমে আপনি শুনবেন, শুনে সে বাক্যটি আবার আপনি আমাকে বলবেন। বাক্যটি শুনুন। শ্যামবাজারের শশীবাবু শশা হাতে সাইকেল করে শ্বশুরবাড়ি যাবার পথে সাখাওয়াত সাহেবের সাথে সাক্ষাৎ হলে সাখাওয়াত সাহেব শুধালেন, সাত সকালে সাইকেল সহকারে কোথায় যাওয়া হচ্ছে বলুন।
শ্যামবাজারের শেষুবাবু সাইকেল হাতে শ্বশুর বাড়ি যেয়ে
সাইকেল হাতে শ্বশুর বাড়ি,
সাইকেল হাতে শ্বশুর বাড়ি যেয়ে সুধাবাবুকে বললেন, আর পারছি না।
সাইকেল হাতে কেউ শ্বশুর বাড়ি যায় কিনা আমার জানা ছিল না, উনি বললেন।
শ্যামবাজারের সাখাওয়াত বাবু সাইকেল নিয়ে শশা নিয়ে বাজারে রওনা দিচ্ছে বিক্রি করার জন্য। পাছে ভ্যান আছে, সে শ্যামবাজারে বিক্রি করে অনেক টাকা উপার্জন করবে এবং ছেলে পেলে নিয়ে সংসার চালিয়ে খাবে।
আচ্ছা, উনি একদম সংসার অবধি পৌঁছে গেছেন।
শ্যামবাজারের শাখাবাবু সাইকেল করে শ্বশুরবাড়ি যায়, শাখা হাতে।
বলুন।
শ্যামবাজারে শাখাবাবু সাইকেল হাতে শ্বশুর বাড়ি, শসা হাতে শ্বশুর বাড়ি।
শ্যামবাজারের শশীবাবু শশা হাতে সাইকেল হাতে শশা নিয়ে শ্বশুরবাড়ি যাওয়ার পথে সাক্ষাৎ বাবুর সাথে সাক্ষাৎ। তিনি শুধালেন, সাত সকালে কোথায় যাওয়া হচ্ছে?
আচ্ছা, তো শশা হাতে ছিল না, সাইকেল হাতে ছিল।
সাইকেল হাতে ছিল, শশা শশা হাতে ছিল, সাইকেল।
আচ্ছা আচ্ছা,
শ্যামবাজারের শশীবাবু সাইকেল করে শ্বশুরবাড়ি যাওয়ার সময়, ভুলে গেছি তো।
শ্যামবাজারের শশীবাবু শশা হাতে সাইকেল করে শ্বশুরবাড়ি যাওয়ার সময় সাখাওয়াত সাহেব শুধালেন, কি হে, সাইকেল করে কোথায় যাওয়া হচ্ছে?
তার আগে সাক্ষাৎ পর্বটা বাকি রয়ে গেছিল। পথের প্যাঁচালী শিল্পীরা বহুক্ষণ ধরে অপেক্ষা করছেন তাদের গান শোনানোর জন্য। চলুন তাদের গান শোনা যাক।
ভুলে যেতে পারবো না কখনো যে তোমাকে, যাও যদি ছেড়ে তুমি অনেক দূরে। গান আর গাইব না, কোনো কিছু চাইব না, স্মৃতিগুলো রেখে দেব ধরে।
তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, বন্ধু হইয়া সারা জীবন থাকবো দুইজনে। ছোট কালের কথা বন্ধু রাখিও স্মরণে, তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু।
ছিলে আমায় বলো না তুমি, আছি তো আগেরই মতন এখনো আমি, কি ছিলে আমায়।
আচ্ছা, বানর কোনটা, খাঁচার ভেতরেরটা না বাইরের গুলা?
<laughs> মদন টেক, আমাদেরও মদনকে টেক করার সময় এসে গেছে। চলুন দেখা যাক কে হচ্ছেন আমাদের আজকের প্যাচালি মদন। আমরা নাগরিক অধিকার সংরক্ষণ কমিটি থেকে এসেছি। আপনারা এতগুলো লোক রিক্সায় উঠেছেন কেন? হ্যাঁ,
রিক্সায় তো তিনজন ওঠার কোনো কথা নাই, তিনজন ওঠা তো এমনি নিষেধ।
না না না, এটা নতুন আইন হয়েছে,
না না না, এটা কোনো কথা না, এটা নতুন আইন হয়েছে একটা।
শুনুন আপনি কথা বলুন, আপনার বলবেন, আপনি হ্যাঁ, না না, এটা নতুন আইন
আমার জানি না ভাই, আমার তো জানা থাকতে করতাম না, আমার তো শুনিও নাই।
না না,
হয়েছে, আপনাদের সবারই জানার বিষয়।
শুনলাম এখন
না শুনলে তো হবে না, এখন এখন এটা জরিমানা করতে হবে।
তিনজন উঠলে 500 টাকা জরিমানা।
জরিমানা হবে।
হ্যাঁ, 500 টাকা।
নাম,
আপনার নামটা প্লিজ, নামটা প্লিজ বলেন।
আমাকে জানা ছেড়ে তো আমি তো বলতাম না, জানি
না না, জানা থাকলে জানা না, আপনার সামনে উঠবেন কেন?
আপনার নাম কি?
আপনার নামটা বলেন। এটা নতুন, এটা আমরা জরিপে বেরিয়েছি এটা। আপনার নামটা বলেন, আপনার নামটা বলেন।
আপনার নামটা বলুন। হায়দার আলী। আপনি ভুল করছেন এটাই অন্যায়।
আমি ভুল করছি, ভুল তো স্বীকার করছি, ভুল তো স্বীকার
না না না, আপনার নামটা বলেন।
হায়দার আলী। আচ্ছা, এখানে আশেপাশে পুলিশ স্টেশন আছে? হ্যাঁ, এখানে। আচ্ছা, এখন আপনাকে নামতে হবে।
নামেন, নামেন প্লিজ নামেন, আপনার পুলিশ স্টেশনে চলেন।
হ্যাঁ ভাই, দেখছেন, এই যে ঠিক আছে, আপনি কেন ওনারে উঠাচ্ছেন?
ঠিক আছে।
আপনি জানেন না আইন?
এখন এখন করার কিছু
আপনি আমার সাথে, আপনি আসেন আমার সাথে পুলিশ
আপনি নামেন, নামেন প্লিজ নামেন, আপনি নামেন, আপনি নামেন, চলেন পুলিশ স্টেশনে চলেন।
কিছু করেনি, আপনি নামেন।
আর নাহলে আমাদেরকে এখন 500 টাকা জরিমানা দিয়ে দেন, ছেড়ে দিতে হবে।
আচ্ছা, ওনাকে নিয়ে আসুন পুলিশ স্টেশনে।
হ্যাঁ
500 টাকা জরিমানা দিতে হবে, আপনি নামেন।
হ্যাঁ, অবশ্যই আইন আছে, আইন না হলে আমরা এইসব নিয়ে আমরা রাস্তায় নামি না। ওনাকে বলুন।
জানা নাই তারপর তো আমরা এই করতে পারবো। আমি তো জানি না, আমি যদি বলতাম তো ভাই আমি জানি তিনজন যাওয়া
কিন্তু আপনি ভুল স্বীকার করছেন এবং আপনি এটা স্বীকার মানে বলছেন যে যদি আপনি জানা থাকতো আপনি এটা করবেন না।
হ্যাঁ করবো, তখন থানাতে করবোই না।
এখন আপনাকে যে পুলিশ, আমি যদি থানায় নিয়ে যাই আপনি কি করবেন?
আমার যাইতে বল, থানা নিয়ে গেলে তো যাইতে বাকি আর
থানায় নিয়ে যাইতে হবে?
না না, আসলে সব টাকা দিয়ে দেন,
আপনাকে যেতে হবে না, আপনাকে থানায় যেতে হবে না।
আপনি টাকা দিয়ে দেন তাই বলেন, এখানে বলেন।
এটা আমাদের পথের প্যাচালি নামে একটা প্রোগ্রাম আছে, আপনাকে মদন বানানো হয়েছে আর কিছু না। পথের প্যাচালি মদন, আপনাকে থানায় যেতে হবে না, আর এরকম কোনো নিয়ম শৃঙ্খলা হয়নি। তবে হ্যাঁ, 3-4 জন যখন রিক্সায় উঠবেন একটু সাবধানে উঠবেন। উনি সত্যি সত্যি বিশ্বাস করেছিলেন আমরা আসলে নাগরিক অধিকার এবং বাস্তবায়ন কমিটি থেকে এসেছি। আপনি কি একটু ভয় পেয়ে গেছিলেন যে কি ব্যাপার, কবে নতুন আইন হলো?
আমি না, নতুন আলোর ভয় পাইছি আমরা কোনো ভয় আমি পাইনি। আমরা কোনো এখন
আচ্ছা, না, ওনার এখন সাহস বেড়ে গেছে যদিও যে আমি এখন ভয় পাইনি। আচ্ছা, আপনার নাম?
পুলিশ না, আমার নাম মোহাম্মদ হায়দার আলী।
আপনার নাম? আপনার নাম? ভাই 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 ভাই, এবার আপনি দয়া করে ওনার হাতটা ছেড়ে দিতে পারেন, উনি আসলে কোনো অপরাধ করেননি। আর পথের প্যাচালির প্যাচালি মদনের জন্য রয়েছে পথের প্যাচালির পক্ষ থেকে এই সামান্য উপহার। আপনাকে অশেষ ধন্যবাদ। নেন। মোহাম্মদ হায়দার আলী, ইনি হচ্ছেন আমাদের আজকের পথের প্যাচালির প্যাচালি মদন, মোহাম্মদ হায়দার আলী।
সুধীবৃন্দ, আজ আমরা সারাটা দিন কাটালাম ঢাকা চিড়িয়াখানায় এখানকার পশু পাখি এবং চিড়িয়াখানায় ঘুরতে আসা মানুষদের সাথে। আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে অন্য কোথাও অন্যখানে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।